হ্যাঁ বাবা, তুই আইসস?
এত রাত তুমি বসে রয়েছো, ঘটনা কি? শরীর ভালো না?
শরীর ভালো আছে। তুই না আইতে আমি কোনোদিন ঘুমাইতে গেছি, কোনোদিন খাইছি? তোর আশায় বয়ে গেছি।
আমি তো দুদিন ঢাকার বাইরে ছিলাম মা। তো চেহারা শুকিয়ে গেছে কি লেখা? শরীরটা খারাপ?
না, সব ঠিক আছে।
ডায়াবেটিস বাড়ছে?
সব ঠিক আছে, তুই ভালো আছিস?
আছি, ভালো আছে আলহামদুলিল্লাহ। না, তোমার চেহারা শুকিয়ে গেছে আগের থেকে।
ওই দুই দিন পর দেখতেছিস তো এইদিকে এরকম মনে হইতেছে।
তো ওই আসবার সময় মা মার্কেট ঢুকছিলাম বুঝছো, এই তোমার জন্য শাড়ি নিয়েছি, দেখো তোমার পছন্দ হয়নি?
তুই পছন্দ করে আনছিস, আমার দেখা দরকার নাই।
কোনো সমস্যা দেখি না আমি।
চলে আসছো তুমি?
হ্যাঁ এই তো দেখো দেখো।
কখন আসছো? কি আনছো
বললাম না তুই পছন্দ করে আনছস।
দেখি আম্মা, এগুলো কি আমার জন্য?
আরে না, এদিকে তো, এদিকে বলতেছি, এই দুটো আমার, এটা তোমার, ধরো।
এইটা আমার?
হ্যাঁ দেখো শাড়িটা দেখো,
ফুটপাত থেকে নিয়ে আসছো? আমার শাড়ি দেখো, আমার শাড়ি দুইটা দেখো আর আমারটা দেখো। আমারটা কি ফুটপাত থেকে নিয়ে আসছো? নেবো না ওটা, আমি এই দুইটা নেবো। এই শাড়ি দুইটা অনেক সুন্দর।
ওইটা নিবে মানে ওই দুইটা আমার জন্য আনছি, তুমি দেখো না।
দেখো আমার গায়ে কি সুন্দর লাগছে।
দাও এটা দাও।
দেবো না আমি, এই দুটো আমি নেবো।
আরে দুটো আমার জন্য আনছি,
আমার জন্য আনছো মানে?
আর তোমার জন্য তো আনছি, এটা তুমি নাও।
না, আমি ওটা নেবো না। আমি আমার ফুটপাতেটা কেন নেবো তাহলে?
হ্যাঁ
এই দুইটার দাম নিম্নে নাইলে 20,000 টাকা হবে, আর ওটা কয় টাকা হবে? 400-500 টাকা দামে হবে।
একই মার্কেট, শোনো শোনো, একই মার্কেট থেকে কিনছি, একই দোকান থেকে।
একই দোকান থেকে কিনছো তাহলে সমস্যা কি? ওইটাই আমায় নেবে।
আচ্ছা বাবা, শাড়ি নিয়ে যাবে কোনো লাগবে না। বৌমা তুমি এই দুইটাও নাও, এটাও নাও।
না না, আমার এটা লাগবে না, আমার এই দুইটা হইলে হবে।
আর তুমি সব নাও, আমার শাড়ি লাগবে না। আমার এই যে সুতি শাড়ি পরে আমার দিন যাইব। আর বাসময় কয়দিন, আজকে মরলে কালকে 2 দিন, আমার শাড়ি শুয়ে লাগবে না। এত দামের শাড়ি তো আমার লাগবেই না বাবা।
তুমি তো অতিরিক্ত কথা বুঝছো।
অতিরিক্ত তুমি করতেছো, ধরো।
তোমার জন্য তো যেটা নিয়েছি তুমি এটা নাও।
না, আমি ওটা নেবো না, আমি এই দুইটাই নেবো। আর আম্মা বুড়ো হয়ে গেছে, আম্মা কি এখন শাড়ি পরার বয়স আছে নাকি?
আমাকে সবসময় শাড়ি দেই নাকি আমরা?
আমার ওই কাপড় এনে দিয়া, কাপড় এনে দিয়া।
হ্যাঁ
আরে দেবো না আমি, এগুলো দেবো না, এগুলো আমি নেবো না।
ছাড়ো, এটা নাও তুমি,
ওটা আমি নেবো না, ওটা আমারে দিয়ে দাও।
আচ্ছা বাবা থাক, শাড়ি নিয়ে যাওয়া লাগবে।
আমার এই শাড়ি দুটো অনেক পছন্দ হয়েছে।
আচ্ছা বৌমার যেহেতু পছন্দ হয়েছে বৌমা নিয়ে।
এটা নিবে না তুমি, এটা আমার দিয়ে দেবো, দেখো কিন্তু সব খুশি।
না, আমি ওটা নেবো না। হ্যাঁ, ওই ব্যাগে যা আছে সব আমার, এই দুটো হলেই হবে। হ্যাঁ,
আচ্ছা আম্মা ধরো, এই শাড়িটাও তোমার, আর এই যে তোমার চেনটাও তোমার, নাও।
চেনটা তোমার মানে?
ধরো তো, ধরো তো। এত সুন্দর চেইন তুমি আমার জন্য কেন আনছো? আমি কি বুড়ো বয়সে চেইন পরবো নাকি? তাও আবার রকেট দেওয়া?
এটা দে।
না, আমি কেন দেবো?
এটা দে।
না।
এটা দে। এতক্ষণ তোর দৃশ্যগুলো দেখতেছি দে। তুই এখন কি বলছিস? তুই বলছ না এই ব্যাগে যা আছে সব মার।
তো তুমি এই শাড়ির ভিতরে আনছো কেন চেইন?
হ্যাঁ, তোকে প্রথমে দিছিলাম না এটা তোর জন্য?
তো এটার ভিতরে কি দেখা যায়?
হ্যাঁ,
কি আছে দেখো তো, এটার ভিতরে তো শাড়িটাই দেখা যায়।
তুই আমার বলার কোনো সুযোগ দিছস? তুই আইসা আমার মার কাপড় নিয়ে কারাকারি করতেছস।
তুমি দেখো ওই শাড়িটা কি আর এই শাড়িগুলো কি?
এইটা তাই, এটা কি? এটা কি?
এই শাড়িটা কি দেখো তো তুমি, আর ওই শাড়ি দুইটা কি সুন্দর।
আচ্ছা তুই দেখ, তুই দেখ। হ্যাঁ, তোর কম দামি শাড়ি দিছি আমি?
আমি দেখছি তো।
হ্যাঁ, এটা আমার।
না, এটা আমি নেবো।
এখন একটা বড় দেখ, কান ফাটে দিব।
আমার কিছু বলেন না, আপনি কি বুড়ো বয়সে চেইন করতে পারবেন? আম্মা বলেন।
বাবা আমার চেন টেন এগুলো কিচ্ছু লাগবে না, থাক।
নাও, তুমি কথা বলে না, ও অনেক লুবি।
আমি লোভী?
তুই তো লুবি।
শয়তানের বাচ্চা, আমি লোভী?
তুই কি?
বৌমা চুপ করো।
তুই চেইন দিবি না আমারে?
এই চেন মার, এই শাড়িও মার, চেনও মার।
হুম?
তুই বলছিস না এটা ব্যাগে যা আছে সব মার।
শাড়ি তোর মায়েরে দে, চেইন আমারে দিবি।
তুই তুই কি আবার কি করবো?
তোর গায়ে তুলতাছিস কে?
কি করবো তোরে?
কি করবো মানে?
তোর কি করবো? হ্যাঁ,
এবার কিন্তু অতিরিক্ত হইতাছে।
কি অতিরিক্ত? অতিরিক্ত তুই করতাছস।
আমি করতেছি,
আমি আসার পরে পরে তুই শাড়ি আমায় যেটা মার জন্য আনছি ওইটা তুই লয়ে যাস, তোর জন্য যেটা আনছি এটা মায়েরা দিয়ে দেস, মা এই ব্যাগে যা আছে সব মার। তো তুই তো বলছস।
আমি বলছি, আমি তার জন্য কি বলছি যে তুমি আমার জন্য চেইন এরকম ভাবে নিয়ে আসো?
এই তুই তো লোক করবি কেন?
এই চেইন তোমার কাছে আমি কবে থেকে চাইতেছি?
আমার কথা বল। তোর তো চিন্তা আমি আনছি,
তো তুমি আমার ভাবে কেন আনছো?
কিভাবে আনবো? গলায় ঝুলে দেখা দেখা জানবো যে আমার বললে চেন কিনছি, বললে চেন কিনছি।
তোমার কি চেইন কিনছো? তোমার কি বাক্স দেয় নাই?
হ্যাঁ, আমি এমনি আনছি।
বাক্স দেয় নাই চেনের?
এমনি না আনলে তো তোর কুমারে দেখতে পারতাম না, বুঝছিস তো, রূপটা ভাসতো না। শয়তান।
তুমি এখন আমার চেইন দিবে না?
না,
আমি কিন্তু থাকবো না তোমার ঘরে।
যা, দরজা খোলা আছে, যা।
হ্যাঁ,
বৌমা থামো,
আপনার কথা বললেন, আপনার জন্য তো সংসার অশান্তিটা হয়েছে।
আমার কথা বলছ, মার সাথে জোরে কথা বলছ।
তুই হাত তুলতেছিস কেন?
হ্যাঁ,
আমি কথা বলি তুই বস। দুই দিন বাদে ছেলেটা আইসে, ছেলেটা কেমন আছে, খাইছে না না খাইছে, এই দিক দিয়ে আগে না আগে চেইন কাপড় এগুলো নিয়ে কারাকারি শুরু করছে।
আপনি ছেলেই তো করতেছে, আমি করতেছি।
এই আমার আমাকে সবসময় কাপড় চোপড় দেয় কিনা? দুইটা শাড়ি আনছি মার জন্য, কত বছর পরে, সবসময় তো কম দামি কাপড় দেয়, তাই চিন্তা করলাম।
তোমার মালে একটা থাকে,
দেখছো ব্যবহার
দাও আমার চেইন দাও।
কে? এটা আমার মা, তুমি কথা বলো না, এটা তোমার দিয়ে দিছে না?
দিয়ে দে চেইন দিয়ে দে।
আম্মা আমারে দেবো, তোমার সমস্যা কি?
বেরো।
বাইরো।
বাড়িতে কেন বেরোবো?
হ্যাঁ এই তোর বাপের টাকা কিনছি শাড়ি, তোর বাপের টাকা কিনছি।
কেন বেরোবো? এটা কেমন ধরনের কথা কইতাছে?
হ্যাঁ চল আবার কথা বলো। আমি যখন যেটা দিব ওইটাই তুই করবি, ওইটাই নিবি। তুই কেন কারাগারি করলি? হ্যাঁ
তুমি তো আমার লাগে কম দামি শাড়ি আনছো।
কম দামি? এইটাও 12,000 টাকা, এইটাও 12,000 টাকা। তোর তো 500 টাকার বেশি আছে। লুবি নারী কোথাকার জানি কোথাকার, যেটা দেখে কি খাই কি খাই খাই খাই।
দেও চেনটা।
পরে তার দুনিয়া দিয়ে দিলে খুশি হইব না, তুমি জানো? ওই মহিলা, পৃথিবীতে কিছু মহিলা আছে দুনিয়াতে এরকম, তার দুনিয়া যত দাও পরে যেটা দেখো ওইটা অশান্তি হবে, এটা ভালো লাগে না। ওরা মনে কম দামে দিছে, আমারটা বেশি দামে দিছে।
সকালে কথা বলো।
কথা একদম কম বলবি। আব্বা
আব্বু শরীর ভালো নাই,
আবার কথা কইতেছিস?
রাখিস না বাবা।
আব্বা চুপ।
চলো না আমরা রুমে যাই।
হ্যাঁ, কি হয়েছে? এত হয়েছে?
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। কি সমস্যা কি রে?
বসো আব্বু বসো।
কি সমস্যা কি?
আরে কিছু না,
আব্বু কিছু না, এমনিতেই। আব্বু বসো তুমি।
কিছু না, কিছু না
এত হইচই কেন? এত হাউকাউ কিসের?
আব্বা। দেখেন, আপনাকে ঘটনা না খুলে বললে আপনি বুঝবেন না। আমি তো ঢাকা 2 দিন ঢাকার বাইরে ছিলাম, এটা তো জানেন। আমি আসবার সময় আমার মার জন্য দুটো শাড়ি কিনছি, আমার মেয়ের জন্য একটা শাড়ি কিনছি।
দেখে একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
দেখেন,
সুন্দরই তো।
হ্যাঁ এইটা আপনি মেয়ের জন্য কিনছি, আর এটা মার জন্য কিনছি, ঠিক আছে?
এটা কার? বাহ, সুন্দর।
কিন্তু আপনার মেয়েরটা যেটা কিনছি আমি, এটা আর পছন্দ হয় না। আমার মার জন্য শাড়ি দুইটা কিনছি, এটার পছন্দ। এটা এতক্ষণ হালকাও গেল, তখন তো কি গেল, ও এইটাই নিব, মানে আমার মারটাই নিব। তারপর বলতেছেন আমি তুমি তোমার জন্য এটা কিনছি, তুমি এটা নাও। বলতেছেন আমি এটা নিবো না, এটা আমার দিয়ে দাও, এই ব্যাগে যা আছে সব আমার, ঠিক আছে? তা আমি ঠিক আছে, তুমি কিন্তু বুঝে বলতেছো এটা যে যা আছে সব কিন্তু আমার, সব আমার। তারপর আমি শাড়িটা বাড়ি করছি, আর ওর জন্য চেনও কিনছিলাম আর কি, স্বর্ণের চেন। আর এই স্বর্ণের চেনটা দেখাই যে আব্বা আপনারা দেখাই, আর দেখলে আপনি বুঝবেন না।
আব্বা বলো আমার জন্য কিনছে এটা, আমার কেন দেবে?
এই কথা বলতেছি, এই যে আব্বা দেখেন, আপনি মেয়ের জন্য চেনটা আনছি, এটা ফিকটা ফালাই দিয়া এই ব্যাগে যা আছে সব তোমার আমার দিয়ে দাও, এই শাড়ি দামি বেশি, এই দুইটা আমি নিব। এখন আপনি কি করেন, আপনি একটু সিদ্ধান্ত নেন কি করবেন।
আব্বা চেনটা তো আমার জন্য কিনছে।
তোর জন্য কিনছিল, তুই ব্যাগটা ছোট দেখে এটা নেস নাই, মানে তোর অনেক লোভ বড়গুলির মধ্যে নাকি?
আব্বা না, আমি বড় ছোট দেখে কিছু করি না, আমার জন্য ফুটপাত থেকে শাড়ি নিয়ে আসছে। আর আমার জন্য দেখো কি দামি দুইটা শাড়ি নিয়ে আসছে।
আব্বা আপনি দেখেন ফুটপাতে শাড়ি কিনে গেলে একই দোকান থেকে কিনছি, একই মার্কেট থেকে।
এই যে প্রত্যেকটা কাপড় ব্র্যান্ডের কাপড়, এগুলি ফুটপাত থেকে আনছে।
হ্যাঁ
তো ঠিক আছে, ফুটপাত থেকে যখন আনছে, ফুটপাতেরটা তো তোর শাশুড়ি নিয়ে নিছে, তো সমস্যা কি?
আমি তো চেনটার কথা বলছি, কাপড়ের কথা তো বলিনি।
কেন এত লোভ কেন? তোর জন্যই তো নিয়ে আসছিল। তোরা যখন দিছাই না, তুই বলতি যে ঠিক আছে আম্মার কাপড়গুলি অনেক সুন্দর, মারটা মাকে দাও। আম্মা কি মা, মারটা মাকে দাও, আর আমার জন্য যেটা আনছো এটা আমি সন্তুষ্ট। তাহলে তোর একটা বুদ্ধিমত্তার পরিচয় হইত। এত ছোট লোকের মতো মনটা তো ছোট কেন তোর? হ্যাঁ, মেয়ে মানুষ অতি লোভ করলে কি হয় জানো? একটা সময় অধপতন হয়, তারপর সারাটা জীবন তার ফ্যামিলিকে সাফারার হইতে হয়। মেয়ে মানুষ এত লোভ ভালো না।
ইন্নাল্লাহ মাস-সাবিরিন, ধৈর্যশীল হওয়া দরকার। মেয়ে মানুষ ধৈর্যশীল হলে জীবনে সুখী হইতে পারে। তোর হাজবেন্ড তোর জন্য এগুলো নিয়ে আইছে, তোরে দেখাই নাই। ব্যাগটা ছোট বিধায় তুই এটা নিলি না। আবার তোর মুখে তুই বলছস যে এই ব্যাগের মধ্যে যা আছে সব আমার দিয়ে দাও, দিয়ে দিছে। তো এখন এত তর্ক বিতর্ক কেন?
বউ, আমি তো জানি না যে এটার ভিতরে।
তুই জানিস না চেন আছে, মানে চেন জানলে তুই এটাই নিতি নাকি? এটাই তো লোভ, এটাই তো লোভ। আশ্চর্য ব্যাপার। ছি ছি ছি, তোর মতো কিছু মেয়ে মানুষ আছে বুঝছস, বিয়ে হয়ে যখন শ্বশুর বাড়িতে যায় না, মানে স্বামীরে আমাকে ভালোটা দিবা, আমাকে দামিটা দিবা, আমার শাশুড়ির জন্য যদি কিছু কিনা আনে মার জন্য, হ্যাঁ মার জন্য, বুড়া মানুষ বয়স হয়ে গেছে, হ্যান হয়ে গেছে তেন, তোর মারে এখনো আমি 5,000 6,000 টাকা দামের শাড়ি পরাই, দামি দামি গহনা পরাই। কেন পরাই? বয়স হতে তাতে কি হয়েছে? ছেলের কি শখ লাগে না যে মাকে ভালো একটা জিনিস দেবে?
না, আমার মা বুড়ো হয়ে গেছে গা।
তুই তো বউ হিসেবে তোর সাপোর্টিং করা উচিত, তোর বলা উচিত যে মাকে এটা দাও ওইটা দাও, মায়ের শরীর খারাপ করলে তাকে ডাক্তার দেখাও, মাকে ভালো মন্দ জিনিস এনে খাওয়াও, তবে তো সংসারে সুখ শান্তি আসবে। আর তোর শাশুড়িও মনের থেকে দোয়া করবে।
ভাই আপনার শরীর ভালো না, আপনার তো না বসেন, বুঝে দেবো, ছোট মানুষ তো।
ছোট লোকই বলা ছেড়ে দেয়, এখনো সময় আছে। শাশুড়ি না ভাইবা নিজের মা ভাব, যেটা আমার মা, আমার মায়ের সেবা যত্ন করি, আমার মাকে ভালো মন্দ কিছু
হাত তুলে দিন, অনেক সংসার করবো না আমি।
কি কি বলো এসব, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।
আপনি না বের হয়ে যান।
আমি আর করবো না এরকমটা, আসলে আমি বুঝতে পারি নাই।
ও আবার করবো মা।
না, ছোট মানুষ না।
আমি আর করবো না এরকম ভুল, আমার মাফ করে দাও।
যা, আমার পাওয়া ধরে ক্ষমা চা, ক্ষমা চা।
সমস্যা নেই।
আমার মাফ করে দাও।